বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম প্রেম যৌনতা সম্পর্ক। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম পাঁচ দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। সহজেই বা সাধনায় সম্পর্ক হয়, সম্পর্ক ছেদ করা বড় যন্ত্রণাময়। কেউ বা কখনো এত শক্তি খাটায়, কাঁঠালের আঠাও যে হার মানায়। প্রেমের সম্পর্ক কখনো ছেদ হয়, যৌনতার সম্পর্ক ছেদ করা যায়, যৌনতার সম্পর্ক ছেদ করা যায়। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রেখে আমি আমার আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।